Hello friends, good morning, welcome back to my channel. তো আজকে হচ্ছে মানে দশমী। তো আমার পরিবারের সকল মেম্বারদের জানাই শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক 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 ভালোবাসা। তো এখন বাজে কটা বলো তো? 9:30 মতো। এখন বাজে পাক্কা 9:30। সকালবেলা উঠেছি, উঠে শুয়েছিলাম, কি করব কাজ নেই, বৃষ্টি হচ্ছিল, তবে এখন আর বৃষ্টিটা হচ্ছে না। আর করছে প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা। তো সকালবেলা উঠে একেবারে তেল দিয়েছি মাথায়, কারণ পুজোর কদিন আর তেল টেল কিচ্ছু দিইনি। আর এই দেখো আমার ভাই শুয়ে আছে, আমার মেয়েটা গিয়ে তার শুলো, আর আমার বর ঘরে শুয়ে আছে। কি করবে বৃষ্টির মধ্যে, তাছাড়া তো এখন তো দোকান খোলার কোনো কথা নেই, যেহেতু আজকে পুজো শেষ, আজকেই শেষ হয়ে যাবে। তো এই আর চলছে, চলো কাজকর্ম সমস্ত কিছু পড়ে রয়েছে, এখনো কোনো কিছুতে হাত দিইনি। এই উঠে এসে বসলাম, রান্না বান্না করতে হবে, তার আগে একটু খিদে পেয়েছে, চা খাবো, মুড়ি খাবো। 9:30 বাজে, এখনো কিছু খাইনি, খিদে পেয়ে গেছে, চা মুড়ি খাবো। কালকে রাতে কানেরটাও খুলে রেখে গেছিলাম, কানেরটা খুলেছি, দিয়ে অন্য কানের একটা পরেছিলাম, দিয়ে আবার কানেরটা আর পরা হয়নি। কাজকর্ম করবো, একটুও মন বসছে না, শরীরে আর পারছে না। সারা মানে ভোরবেলার দিকে অনেকটা, প্রায় 3:30 থেকে 5:30 পর্যন্ত বসে, কারণ ঘুম আসছিল না রাত্রিবেলা, শুয়ে থাকতেও ইচ্ছে করছিল না। তো এখন হাই উঠছে, ঘুম পাচ্ছে। ওরা সবাই ঘুমোচ্ছিল, আমি কি উঠে যদি হাঁটাহাঁটি করি ওদের ঘুমটা ভেঙে যাবে, সেই জন্য আমি আর উঠে হাঁটাহাঁটি করিনি, আমিও বসেছিলাম চুপচাপ, ঘুম আসছিল না বললাম ওই জন্য। ঠিক আছে, তো চলো বন্ধুরা কাজকর্ম করে নিই।
এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা ফুটছে, দুধ চা। আর লাল চাটা না আমার খুব একটা খেতে ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে ওই খেতে হয় সেই জন্য খাই। তো দুধ চাটা বেশ ভালো লাগে। আর আজকে ভাইকে বললাম যে একটুখানি আমুল দুধ নিয়ে আসতে, তো আমুল দুধের চাটা বেশ ভালো লাগে। আর এই দেখো এখানে অনেক করে মুড়ি মাখিয়ে নিয়ে বসে পড়েছি, আমরা চারজন মিলে খাবো বলে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
ভাইকে বাজারে পাঠালাম, আর ওই দেখো গ্যাসে ভাত চাপিয়ে দিয়ে এসেছি, ওখানে ভাত হচ্ছে আর আমি এখানে বসে আছি। মেঘলা আকাশ, সকালবেলা বৃষ্টি হয়েছে, আর বাইরে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, কারণ একটু হাওয়া বাতাসে যা শুকোবে শুকোবে, যতক্ষণ না বৃষ্টি হবে ততক্ষণ তুলবো না। আর টুকটাক এখানে যে বাসন টাসন ছিল সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, সকালে চা মুড়ি খেয়ে নিয়েছি দেখতে পেলে সবাই মিলে। আর এখন বাজে, ওরে বাবা অনেক বেজে গেছে আজকে অনেক।
ওই বৃষ্টির জন্য। আর এখানে আমার মেয়ে লিখতে বসেছে একটুখানি, দেখো কেমন করে লিখছে দেখেছো? আজকে পুজো না, আজকে শেষ পুজো দশমী, তো সেই জন্য আজকে থেকে ছাড়, হ্যাঁ যাবা।
আজকে যাবো তো।
তো এই যে ও লিখুক। আর এই দেখো মিউ মিউ
ও দাদা, আমার ততক্ষণ ইয়ে অফ করবো না, আমি আগে তাকানো লিখে নিই।
মিউ, দেখো ঘুরে তাকাচ্ছে। মিউ সোনা, ও মিউ সোনা, খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু হয়েছে
ছোটবেলায় জানো মা কেমন করে ঘুমাতো, এদিকে তাকাও।
মিউ সোনা।
আমা মা গো, ছোটবেলায় তাকাও, এই
হ্যাঁ হ্যাঁ, এই দেখো
এরকম করে ঘুমাতো ছোটবেলায়।
কে মিউ, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
ভিডিও আছে একটা, তাই না, ছোটবেলাকার।
আর এইটা এই জায়গাটা গোছানো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে লেখো।
আর টুপির একটা বাচ্চা হয়েছে, টুপির বাচ্চা হয়েছে দুটো, চারটে হয়েছিল, চারটে নিয়ে দিচ্ছে।
এই জায়গাটা গোছানো নেই, গোছানো হলেও গোছানো থাকে না, কারণ আমার ভাই একদম উল্টোপাল্টা করে ফেলে। এই যে এই তো দুদিন, আর দুদিন থেকে চলে যাবে, আবার আমার বাড়িটা খালি খালি হয়ে যাবে, আমি একা হয়ে যাব।
হচ্ছে দশমী, তো সেই উপলক্ষে কি কি রান্না হয়েছে দেখো। আজকে আর কোনো মানে ঘরে যা ছিল সেটা দিয়েই করেছি। এই যে এখানে হচ্ছে ভাত, গরম গরম ভাত রয়েছে, তার সাথে এখানে রয়েছে শসা কেটে নিয়েছি, এখানে রয়েছে আলু ভাজা, কিনিবা, এখানে রয়েছে আলু ভাজা, এখানে রয়েছে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি।
টুপি টুপি তাপা তাপা।
কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে, কিন্তু এটা আমি শুকনো লঙ্কা দিয়ে করিনি আজকে, আজকে করেছি কাঁচা লঙ্কা দিয়ে আর টমেটো দিয়েছি, সেই জন্য কালারটা এসছে। এই যে, আর এখানে রয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, তা তোমাদেরকে দেখাই।
মাছ নেই।
ওই যে ঝাঁকাটা পড়ে যাচ্ছে। কাতলা মাছের মাথা ছিল অর্ধেক, সেটা দিয়ে হয়েছে মুগের ডাল। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু, লাঞ্চ মেনু। তো এখন বাজে 12:37, এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো।
আমার গোপুসোনাদের স্নান টান করিয়ে আমার পুজো দেওয়া কমপ্লিট। আর লেবু দিয়েছিলাম ভোগে, এই দেখো, এই দেখো আমার গোপুসোনারা, এই দেখো। তো পুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। এই যে, আর দাঁড়াও দেখাচ্ছি বাইরের পরিস্থিতিটা ঠিক এইরকম। দুবার বৃষ্টি আসলো, আবার নেড়ে দিলাম জামা কাপড়, জানি না শুকোবে কি না, কারণ বৃষ্টি হচ্ছে একবার, আবার রোদ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার রোদ হচ্ছে। তো এই যে গোপু সোনাদের অনেক জামা কাপড় জমেছিল, সেগুলো মেলে দিয়েছে। আর ওই দেখো কত দূর পর্যন্ত জামা কাপড় সব মেলা, ঠাকুর করে শুকিয়ে গেলে হয়। এখানে আমার ভাই শুয়ে আছে, আর এই দেখো বাবার মেয়ে একটা মোবাইল নিয়ে মারামারি চলছে এখানে বাবার মেয়ের। সোনা
তাকাবেই না, ওই মোবাইলটার দিকে বারবার হাত দিচ্ছে আর ও রেগে যাচ্ছে।
হাত দিয়ে না মা, হারিয়ে যাবে অন্যায়, খুব কষ্ট হয়ে যেত।
তো চলো, আর আমার স্নান হয়ে গেছে, আমার স্নান টান করা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো চুলটাকে বেঁধে নিচ্ছি, কারণ আজকে সামনেটুকু খালি জল দিয়ে ধুয়েছি, কারণ ঠান্ডা ওয়েদার, বেশি স্নান করলে ঠান্ডা লেগে যাবে, আবার ঠান্ডা লাগার থেকে দাঁতে যন্ত্রণা শুরু হয়ে যাবে, তাই না? তো এই যে আজকে আর কোথাও যাব না, কালকেই পুজোর এই কদিনের মধ্যে 5 দিনের মধ্যে কালকেই একটুখানি আধ ঘন্টার জন্য বেরিয়েছিলাম, ঠিক আছে, তাও কিচ্ছু খাইনি, ওই ভালো লাগে না। রাত্রিবেলায় ভাই বিরিয়ানি নিয়ে আসলো, সেই বিরিয়ানি খেয়েছিলাম, দু প্যাকেট নিয়ে এসেছিলো, এক প্যাকেট খেয়েছি আমি আর আমার মেয়ে, আর এক প্যাকেট খেয়েছি আমার বর আর আমার ভাই। তো চলো দেখি আজকে রাত্রিবেলা আবার কি খাওয়া দাওয়া হয়। আজকে দশমী, আজকে আমাদের এখানে যে মানে নাচা গানা রয়েছে সেখানে তো আমি যেতে পারবো না, মানে যেতে পারবো না বলতে ওখানে প্রতি বছর যাই, কিন্তু এই বছর আর যাবো না, কারণ প্রচণ্ড জোরে লাউড মিউজিক বাজে আর প্রচুর আনন্দ হয়, জানো তো, অন্য সময় ভালো লাগে কিন্তু হয়তো এই সময় ভালো লাগবে না, তো সেই জন্য আজকে আর যাবো না, আজকে বাড়িতেই থাকবো। মেয়ে বর ভাই সবাই যাবে, ভিডিও করে নিয়ে আসবে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? তো চলো টাটা, এখন একটু শোবো, রেস্ট নেবো।
আজকে আকাশের একদম মুখ ভার, দেখো মুখ তো ভার থাকবেই বলো, মায়ের বিদায় হচ্ছে আজকে, তো একদম পুরো মুখ ভার আর পুরো কালো মেঘ দেখতে পাচ্ছ, ভেসে যাচ্ছে, কিন্তু তবু আবার মেঘলা আকাশ হয়ে যাচ্ছে। ওয়েদারটা একদম বাজে, জানি না রাতটা কেমন কাটবে। আর আমার ওখানে যে জবা গাছটা আছে দেখো কত ফুল ফুটে রয়েছে, এই দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আর আমার এই যে স্থলপদ্ম গাছে এই দেখো এখানে কালকে এই এই যে এই যে এই যে, এই যে, এই ফুলটা হয়তো ফুটবে। আর এই যে আর একজন, ঠিক আছে, এই দেখো। যাবি না সোনা বটতলায়? ক্যাপ ফাটাতে ভয় পাচ্ছিল। আর দেখো এই ছি ছি ছি, ক্যাপ ফাটাতে প্রথম দুদিন ভয় পাচ্ছিল, তারপর দেখো দুষ্টুমি করে বেড়াচ্ছে। আরে বাবা।
আজকেও বোম ফুটে না।
তো চলো
এই দেখো আমার রাস্তা বানিয়েছি।
রাস্তা ওখানে স্লিপ কাটবা, স্লিপ কাটবা, পড়ে যাবা কিন্তু, ওখানে খুব স্লিপ মানে এই জায়গাটা খুব স্লিপ হয়েছে, ওখানে সকালবেলা আমার বর পড়ে যেতে গেছিল। এই যে ওরে বাবা, দেখি এদিকে তাকা। এখানে নিয়ে আসা হয়েছে মাংস, আর মাংসটা ভাই ধুয়ে দিয়েছে, তারপর আমি আমার মতো আবার পরিষ্কার করে নেব।
আর এখানে দেখো আমি মাংসর মধ্যে না রসুন দেবো, রসুনটা দিলে না মাংসটার টেস্ট হয়, আর রসুনগুলোও খেতে খুব ভালো লাগে। আর তারপর আলুও দেবো, কারণ আমরা এটা দিয়ে একটু ভাত খাবো। তো যাই হোক চলো মাংসটা এবার বসিয়ে দিলাম। আর একটুখানি মশলাটা বেশি পরিমাণে দিয়েছি মাংসতে না, বেশি পরিমাণে মশলা না দিলে না একটুও ভালো লাগে না খেতে। তো বেশ লাল লাল করে মাংসটা রান্না করব। তো পুজো তো শেষ আজকেই, তো <laughs> লাল লাল করে মাংস খাওয়াও আজকে শেষ, কারণ এতটা পরিমাণে এই পুজোর মধ্যে লাল লঙ্কা খেয়ে ফেলেছি না, মানে অসুবিধা হয়। তো চলো আজকের পর থেকে আবার শুকনো লঙ্কা নেই কাজ। আমার সোনামা রেডি হয়ে গেছে, আর আমার বর আজকে এই জামাটাই পরেছে, কারণ আজকে নাচতে টাচতে হবে তো, তাই না?
ও নাচ করে।
এই যে দেখি দেখি ভালো করে দেখাও। এই দেখো, যাও এখন নিয়ে যাবা,
চলো যতক্ষণ হোক নাচছি, দিয়ে আবার নিয়ে যাবো, ওই টাইমটা নিয়ে যাবো, খানিকক্ষণ ঘুরলো আবার দিয়ে গেলো।
ঠিক আছে। এই যে ঠিক আছে, এই যে যাচ্ছে।
গাড়ির চাবি।
এসো না, তাকা ওখান থেকে একবার সামনে তাকা। এই দেখো আজকে দশমীর ড্রেস।
টাটা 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 করে দাও।
টাটা। দুষ্টু করবা না, হ্যাঁ? আর কেউ ডাকলে যাবা না কিন্তু, ঠিক আছে? Love you. তো যাচ্ছে এখন, আর আমার ওদিকে রান্না হচ্ছে। যাও, টাটা। বাবাকে ধরে বসো, ঠিক আছে? বাবাকে ধরে বসো। আমি আর আজকে যাব না, কারণ ওখানে লাউড মিউজিক বাজবে, এখনও মিউজিক শুরু হয়নি, কিন্তু হবে। আর ওই যে ওইদিকে মাংস রান্না হচ্ছে, আর আমার ভাই এখনও শুয়ে আছে এখানে, ঠিক আছে? চলো দেখি মাংসটা কত দূর হলো। এখনও হয়নি, যেহেতু কষা হবে টাইম লাগবে। এই যে ওয়াও, দুর্দান্ত কালার এসছে বন্ধুরা। ঝালটাও দারুণ হয়েছে, কারণ অনেকটা ঝাল দিয়েছি। এই দেখো কেমন কালার এসছে, দারুণ না? সেই সেই কালার এসছে। এখনো হয়নি, আস্তে আস্তে হোক, তো হয়ে গেলে ফাইনাল লুকটা তোমাদের সাথে দেখাবো, ঠিক আছে? এই দেখো কেমন এসছে বলো বন্ধুরা, কালারটা দারুণ দুর্দান্ত এসছে। এই দেখো মাংস রান্না কমপ্লিট, দারুণ কালার এসেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করবো বলতে আমরা দুপুরবেলা ভাত খাইনি। ভাত খেতে বলতে কারোরই খেতে ইচ্ছে করছিল না। এখন এটা দিয়ে ভাত খাবো। এখন বাজে সন্ধ্যে 7:30। আর রাত্রিবেলা যদি খিদে পাই খাবো, না হলে আর খাবো না, ঠিক আছে? তো চলো সাথে থাকো। দেখো মাংস খাওয়া হয়ে গেছে, ঠিক আছে?
আমি নিয়ে গিয়ে চলে যেতাম। মাও মাংস খেয়েছে।
আমিও খেয়েছি, আর ভাত পড়ে আছে, নাও।
আমাদের দুপুরে যেহেতু খাওয়া হয়নি সেই জন্য একবারে এখন খাওয়া দাওয়া করে নিলাম। ঠিক আছে, 8টা বেজে গেছে, মেয়েটাকে খাইয়ে দিই। বাড়ি এসছে, আবার যাবে, বেশিক্ষণ থাকবে না, চলে আসবে।
আবার চলে আসবো।
নখা করো, একা খেলে গুছিয়ে খেতে পারে না এখনো।
তো বন্ধুরা দেখো এখন বাজে প্রায় 9টা মতো। তো এখনও বর আর ভাই আসেনি। তো ভাবলাম যে না আর মেয়েকে আর পাঠাবো না, কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর এখন গেলে আমাকে একা একা থাকতে হবে। আমার বাড়িতে যেহেতু একা একাই থাকি আমি, তো সেই জন্য। আর ও বললো যে মা আমি একটুখানি বাজি ধরাবো, তো সেই জন্য ওকে একটু বাজি ধরিয়ে দিলাম যাতে ও একটু আনন্দ করতে পারে। আর সন্ধ্যাবেলা যেহেতু ঘুরে এসেছে তো ঠিক আছে চলো, আর সেই জন্য আমি আর জোর করলাম না যে না থাক। ও বলছিল যে যাবো যাবো, কিন্তু আমি বললাম যে না থাক, এখন আর তোমাকে যেতে হবে না, কারণ এখন অনেকটা রাত হয়ে গেছে। তো সেই জন্য আর আমি তার উপর একা একা বাড়িতে থাকবো আর সেটা না, আমি যদি ওর সাথে যেতাম ওখানে তাহলে কোনো অসুবিধা হতো না, ও তো একা একা থাকবে না। তারপর দেখো আমার পাগলিটাকে বলেছি যে যেতে হবে না, ও একা একা বলছে যে জামা কাপড় ছাড়বো। আর দেখো জামা কাপড় ছাড়তে ছাড়তে একা একাই নাচ করছে, এটা করছে সেটা করছে। দেখো নিজের মতো নিজে, মানে আমি যে ভিডিও করছি ও না বুঝতেও পারিনি যে আমি ভিডিও করছি। তো যাই হোক ভালো লাগলো যে আর মনে দেখো জামা ড্রেস চেঞ্জ করতে বলেছি, তো সেটার জন্য দেখো একা একাই নাচ করছে পাগলের মতো, মানে যেটা পারছে সেটা করছে, তো সেই জন্য। তো চলো।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে রাত 9:30 40 মতো। এবার আমাদের তো তখন খাওয়া দাওয়া একদম একেবারে কমপ্লিট হয়ে গেল। আর বেশি রাত করলে না আর ঘুম পাবে না। তো এখন ঘুম পাচ্ছে 9:40, মানে প্রায় 10টাই বেজে গেছে। আর আমি আর আমার মেয়ে রয়েছি বাড়িতে, আর কেউ নেই, বর আর ভাই গেছে ওখানে। তো যাই হোক কখন আসবে আমি জানিও না, আর যখন আসে আসুক, ওইদিকে মাথা দিতে গেলে আমার চলবে না, আমার শরীর চলছে না, আমার শরীরটা ভালো লাগছে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি ওষুধ খাবো। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়াও করা হয়নি, দুপুরের ওষুধ খেতেও ভুলে গেছি। এইভাবেই মানে প্রত্যেকটা মানে মাঝে মধ্যে আমি ওষুধ খেতে ভুলে যাই আর মনেও থাকে না। তো আমার সন্ধ্যেবেলায় ওই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি রাত্রিবেলা যে ওষুধটা আছে সেটা খেয়ে দিয়ে এখনই আমি শুয়ে পড়বো, কারণ বিছানা টিছানা করতে ধরো একটু টাইম লাগবে, তারপর একটুখানি গোছানো গাছানো আছে। তো গোছাতে গোছাতে প্রায় 10:30 মতো বেজে যাবে শুতে শুতে। তো ভাবলাম যে না চলো ভিডিওটা শেষ করে দিই, কারণ আমি তো আর যাবো না ওখানে, তোমাদেরকে আর সেটা মায়ের বিদায়বেলা দেখাতেও পারলাম না। তো পরের বছর অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে সেটা শেয়ার করার।
আর দেখছো বারবার হাই উঠছে, কারণ সত্যি ঘুম পেয়ে গেছে। ঘুমিয়ে পড়বো আমার মেয়েকে নিয়ে। তো চলো বন্ধুরা, তোমরা পুজোটা কেমন কাটালে? আসে না মা, তুমি খালি গায়ে আছো। তো তোমরা পুজোটা কেমন কাটালে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার পরিবারে যোগদান করো। আর কোথায় কি ভুল হয়েছে না হয়েছে সেটাও আমাকে বলো অবশ্যই, ঠিক আছে? তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো চলো টাটা।